নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, 2025 মে মাসে গুরুত্বপূর্ণ জ্যোতিষীয় পরিবর্তন হতে চলছে। কেতু, যাকে মোক্ষের কারক গ্রহ বলা হয়, এই কেতু গ্রহটি ঘর পরিবর্তন করবেন, কন্যা রাশি ছেড়ে প্রবেশ করতে চলেছেন সিংহ রাশিতে। আর এই পরিবর্তন কেমন প্রভাব ফেলবে আপনার ব্যক্তিগত জীবন, কর্মক্ষেত্র, অর্থনৈতিক অবস্থা এবং আধ্যাত্মিক জীবনে? এই পরিবর্তন কি আপনার জন্য শুভ হবে নাকি চ্যালেঞ্জ তৈরি করবে? আজকের এই ভিডিওতে আমি কেতুর এই পরিবর্তন বিশদ বিশ্লেষণ করব এবং জানাবো 12 রাশির জন্য সম্ভাব্য ফলাফল ও প্রতিকার। কেতু হলো একটি রহস্যময় ছায়া গ্রহ যা আধ্যাত্মিকতা, বিচ্ছেদ, যোগ সাধনা এবং পূর্বজন্মের কর্মফল নিয়ন্ত্রণ করে। কন্যা রাশি থেকে সিংহ রাশিতে যাওয়ার অর্থ হলো কি, এ বিষয়ে বিশ্লেষণ করছি। দেখুন, বর্তমানে কেতু কন্যা রাশিতে রয়েছে, যা বুধের অধীনস্থ রাশি, অর্থাৎ কন্যা রাশির অধিপতি গ্রহ হলো বুধ। কন্যা রাশি বিশ্লেষণ, যুক্তিবাদী মনোভাব এবং পার্থিব বাস্তবতার প্রতীক। ফলে কেতুর এখানে অবস্থান অনেক সময় বিশ্লেষণী ধর্মী চিন্তাকে বাড়িয়ে তোলে, কিন্তু আধ্যাত্মিক দিক থেকে কিছুটা দুর্বল করে। কেতু যখনই সিংহ রাশিতে প্রবেশ করবে মে 2025, সিংহ রাশির অধিপতি হল সূর্য। যখন কেতু সিংহে প্রবেশ করবে তখন ব্যক্তিত্বে এক নতুন মোড় আসবে। কেতুর এই অবস্থান আত্মসন্ধান, অহংবোধ, আধ্যাত্মিক উন্নতির মধ্যেও সংঘর্ষ সৃষ্টি করতে পারে। এই পরিবর্তন আপনার রাশির জন্য কি ইঙ্গিত বহন করছে, 12টি রাশির বিশ্লেষণ করব, মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত। কেতুর প্রভাব যদি কারোর জন্য নেতিবাচক হয় তাহলে কিছু জ্যোতিষীয় প্রতিকার অনুসরণ করলে আপনি শুভ ফল পেতে পারেন। নিয়মিত হনুমান চালিসা পাঠ করুন। কেতুর প্রভাব প্রশমিত করতে হনুমানজির উপাসনা অত্যন্ত কার্যকর। প্রতিদিন সূর্যদেবকে জল অর্পণ করুন। কেতু যখন সিংহে প্রবেশ করবে তখন সূর্যের শক্তি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। কেতুর জন্য নির্দিষ্ট রত্ন পরিধান করুন। অনেক ক্ষেত্রে ক্যাটসাই ধারণ করা উপকারী হতে পারে, তবে এটি জ্যোতিষীয় পরামর্শ ছাড়া না পড়াই ভালো। দরিদ্র ও সন্ন্যাসীদের সেবা করুন। কেতু হচ্ছে আধ্যাত্মিকতার গ্রহ, তাই দান ধ্যান করলে কেতুর কুপিত দৃষ্টি প্রশমিত হয়।
কুকুরকে খাবার খাওয়ান। কেতুর শুভ ফল পেতে শনিবার বা মঙ্গলবার কুকুরকে দুধ ও রুটি খাওয়ানো অত্যন্ত উপকারী। আপনার রাশি অনুযায়ী এই পরিবর্তন কীভাবে প্রভাব ফেলতে পারে কমেন্ট করে জানান। যদি আপনি কেতু প্রতিকারের জন্য আরও বিস্তারিত জানতে চান তাহলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ধরনের আরও জ্যোতিষীয় আপডেট পেতে আমার সঙ্গে বা আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। আপনার শুভকামনা রইল। এবার প্রত্যেকটি রাশি নিয়ে আলোচনা করব। ব্যক্তিগতভাবে মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত প্রত্যেকটি রাশি আলাদা আলাদা প্রতিকার আলোচনা করব। এছাড়াও কেতুর এই পরিবর্তনে কোন কোন রাশির জন্য স্পেশাল উপকার পাবেন সে নিয়ে আলোচনা করব। দেখুন, মেষ রাশি যারা রয়েছেন, প্রভাব হচ্ছে কর্মক্ষেত্রে অনিশ্চয়তা, আত্মবিশ্বাসের ঘাটতি, প্রেমজ জীবনের সমস্যা যদি থাকে, প্রতিকার প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। মঙ্গল এবং শনিবার কোনো মন্দিরে গিয়ে চরণামৃত পান করুন। লাল রঙের পোশাক একটু এড়িয়ে চলুন। মন্দিরে সম্ভবপর হলে নারকোল দান করুন। যারা বৃষ রাশির আছেন, প্রভাব যদি থাকে পারিবারিক সমস্যা, মানসিক অস্থিরতা বা সম্পত্তি সংক্রান্ত যদি ঝামেলা থাকে, তাহলে প্রতি শুক্রবার মা লক্ষ্মীর পুজো করুন। কুকুরকে রুটি বা দুধ খাওয়ান। কালো তিল দান করুন। লোহা বা স্টিলের বাসন ব্যবহার করুন। এবার মিথুন রাশির প্রতিকার হচ্ছে, যদি প্রভাব কাজের ক্ষেত্রে যদি বাধা থাকে, বন্ধুর দ্বারা যদি প্রতারণা বা ভাই বোনের সঙ্গে ভুল বোঝাবুঝি হয়, প্রতিকার করুন। মা দুর্গার পুজো করুন এবং প্রতি মঙ্গলবার মা দুর্গাকে লাল ফুল অর্পণ করুন। পিতলের বাসন দান করুন। মিষ্টি জিনিস গরিবদের মধ্যে বিতরণ করুন। ছোট ভাই বোনদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখুন। নেক্সট হচ্ছে কর্কট রাশি। প্রভাব যদি অর্থনৈতিক সমস্যা বা পারিবারিক দুশ্চিন্তা বা হজমজনিত যদি সমস্যা থাকে, প্রতিকার প্রতিদিন গঙ্গা জল নিজের গায়ে ছেটান, পারলে সামান্য একটু পান করুন। প্রতি সোমবার শিবের মাথায় জল ঢালুন। সাদা রঙের পোশাক পরিধান করুন। বৃদ্ধ বা দুস্থ ব্যক্তিদের দুধ দান করুন। এবার আসছি সিংহ রাশি। যারা সিংহ রাশি রয়েছেন তাদের জন্য সিংহ রাশি হচ্ছে প্রভাব যদি অহংবোধ বৃদ্ধি পায় বা মানসিক চাপ বা ব্যক্তিগত জীবনে যদি আপনার কোনো সমস্যা আসে, প্রতিকার প্রতিদিন গায়ত্রী মন্ত্র জপ করুন। হনুমানজিকে লাল চন্দন দিয়ে পুজো করুন। সূর্যদেবকে জল অর্পণ করুন। প্রতিদিন ধ্যান করুন। অহংবোধকে নিয়ন্ত্রণে রাখুন।
নেক্সট হচ্ছে কন্যা রাশি, প্রভাব মানসিক চাপ, অস্পষ্ট সিদ্ধান্ত, গোপন শত্রু বৃদ্ধি। প্রতিকার প্রতি বুধবার গণেশ পুজো করুন, কালো এবং সবুজ রঙের পোশাক পরিধান করুন, ময়দার তৈরি খাবার দরিদ্রদের দান করুন, গরিবদের চিকিৎসায় সাহায্য করুন যারা কন্যা রাশি আছেন। নেক্সট তুলা রাশি, প্রতিকার প্রভাব হচ্ছে যদি বন্ধুত্বে বিশ্বাসঘাতকতা, কর্মক্ষেত্রে ঝামেলা, দাম্পত্য কলহ থাকলে পরে প্রতিকার শুক্রবার মা লক্ষ্মীর পুজো করুন, চন্দনের তিলক লাগান, গোলাপি ও সাদা রঙের পোশাক পরুন, গরিব যারা রয়েছেন বিশেষ করে মহিলাদের নতুন পোশাক দান করুন। বৃশ্চিক রাশি যারা রয়েছেন, প্রভাব পেশাগত জীবনে বাধা, উচ্চ পদস্থ ব্যক্তিদের সঙ্গে সমস্যা, হঠাৎ ক্ষতি। প্রতিকার প্রতি মঙ্গলবার হনুমানজির পুজো করুন, শনিবার কালো তিল ও সরিষার তেল দান করুন, লাল রঙের রত্ন বা পোশাক এড়িয়ে চলুন, নিজের ক্রোধে ঔদ্ধত্য নিয়ন্ত্রণে রাখুন, অর্থাৎ মাথা সবসময় গরম করবেন না, ঠান্ডা রাখার চেষ্টা করবেন। ধনুরাশি যারা রয়েছেন, প্রভাব হচ্ছে বিদেশ ভ্রমণের সমস্যা বা উচ্চশিক্ষায় বাধা বা আধ্যাত্মিকতায় অস্থিরতা। প্রতিকার প্রতিদিন বিষ্ণু সহস্রনাম পাঠ করুন, প্রতি বৃহস্পতিবার গরিব ব্রাহ্মণদের সঙ্গে খাদ্য দান করুন যদি সম্ভবপর হয়, হলুদ রঙের পোশাক পরিধান করুন, পিতামাতার আশীর্বাদ নিন। মকর রাশি যারা রয়েছেন, প্রতিকার প্রভাব হচ্ছে আর্থিক ক্ষতি, হঠাৎ শারীরিক সমস্যা বা মানসিক দুর্বলতা। প্রতিকার প্রতিদিন শনি স্তোত্র পাঠ করুন, শনিবার কাককে খাবার দিন, লোহা, কয়লা, সরিষার তেল দান করুন, গরিবদের চিকিৎসায় সহায়তা করুন। নেক্সট কুম্ভ রাশি, প্রভাব হচ্ছে বিবাহ দেরি বা ব্যবসায় বাধা বা পারিবারিক অশান্তি। প্রতিকার শনিবার নিরামিষ আহার করুন, শনিদেবের পুজো করুন, কালো তিল ও কালো ও নীল রঙের পোশাক পরিধান করুন, দুস্থ বা শ্রমজীবী মানুষদের সেবা করুন, দুস্থ ও শ্রমজীবী মানুষদের সেবা করুন। নেক্সট হচ্ছে মীন রাশি যারা রয়েছেন, প্রভাব আত্মবিশ্বাসের অভাব, ভুল সিদ্ধান্ত, আধ্যাত্মিক জীবনে দ্বিধা। প্রতিকার প্রতিদিন শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করুন, রোজ সন্ধ্যায় দীপ জ্বালিয়ে প্রার্থনা করুন, গরিবদের হলুদ ও চিনি দান করুন, নিজেকে আত্মবিশ্বাসী রাখতে যোগব্যায়াম করুন। দেখুন, বিশেষ কিছু টিপস দিচ্ছি কেতুর জন্য, যেটা সবাই করতে পারেন। কেতুর দোষ কাটানোর জন্য কেতবে নমো ওম কেতবে নমো মন্ত্র জপ করতে পারেন। কালো ও লাল রঙের অতিরিক্ত ব্যবহার এড়িয়ে চলুন। আধ্যাত্মিক চিন্তাভাবনা ও সৎ কাজ করুন, এতে কেতুর অশুভ প্রভাব কমবে। এবার আসছি তিন তিনটি রাশির জন্য, যে তিন তিনটি রাশি যারা এই কেতু গ্রহের ঘর পরিবর্তনের ফলে লাভবান হবেন।
সে নিয়ে আলোচনা করব। তা যে প্রতিকারগুলো বললাম, এই প্রতিকারগুলো অনুসরণ করলে কেতুর পরিবর্তনের প্রভাব থেকে রক্ষা পেতে পারেন। আপনার রাশি অনুযায়ী প্রতিকার সম্পর্কে যদি আরও জানতে চান তাহলে কমেন্টে লিখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এভাবে প্রতিটি রাশির জন্য নির্দিষ্ট প্রতিকার দিয়ে আমি ভিডিও দর্শকদের বোঝাবার সুবিধার্থে প্রত্যেক রাশি নিয়ে আলাদা আলাদা আলোচনা করলাম। দেখুন, কেতুর সিংহ রাশিতে প্রবেশ রাশি অনুযায়ী প্রতিকার করলাম। সেই প্রতিকারগুলো করে যদি করতে পারেন, মেনে চলতে পারেন, অবশ্যই আপনি আরও ভালো রেজাল্ট পাবেন। 2025 সালে মে মাসে কেতু কন্যা রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করছে। এটি 12টা রাশির উপরে কম বেশি প্রভাব ফেলবে এবং প্রভাব ফেলবে। 2025 সিংহ রাশিতে গমন করবে কেতু। তিন রাশির জাতক বা জাতিকাদের জন্য সাফল্য খ্যাতি আসবে। দেখুন, কেতু গোচর করছে 2025 মে মাসে। জ্যোতিষশাস্ত্রে কেতু গ্রহকে ছায়া গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, কিন্তু গ্রহদের মধ্যে সব গ্রহেরই কম বেশি গুরুত্ব আছে, কারণ গ্রহের অবস্থান ও নক্ষত্রের পরিবর্তন প্রতিটি রাশিকেই কিন্তু কম বেশি প্রভাবিত করে। এই কেতু গ্রহ একটি রাশিতে 18 মাস অবস্থান করে এবং সবসময় কিন্তু বিপরীতমুখী চলে এই কেতু গ্রহ। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে 2025 সালে একাধিক গ্রহ এক রাশি থেকে অন্য রাশিতে গমন করবে। এই সময় কিছু শুভ ও রাজযোগ গঠিত হবে, আবার কিছু মানুষের জীবনযাত্রায় ক্ষতিগ্রস্ত হতে পারে। কেতু গ্রহকে জ্যোতিষশাস্ত্রে ছায়া গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, কিন্তু তাদের গুরুত্ব বেশি, কারণ তাদের অবস্থান বা নক্ষত্রের পরিবর্তন প্রতিটি রাশিকেই প্রভাবিত করে। কেতু একটি রাশিতে 18 মাস থাকে, অবস্থান করে, সবসময় বিপরীত দিকে চলে। রাহু এবং কেতু হল কক্ষপথ এবং পৃথিবীর কক্ষপথের ছেদবিন্দু, অর্থাৎ যেখানে দুটি কক্ষপথে একে অপরকে অতিক্রম করে। এই গণিতিক বিন্দুটিকেই বৈদিক জ্যোতিষশাস্ত্র রাহু এবং কেতু নাম দেওয়া হয়েছে। জ্যোতিষশাস্ত্রে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। বর্তমানে কেতু কন্যা রাশিতে রয়েছে, যা বুধের মালিকানাধীন রাশি। তবে আগামী 18ই মে বিকেল 4:30 কেতু কন্যা রাশি ছেড়ে সিংহ রাশিতে প্রবেশ করবে। সিংহ রাশির অধিপতি সূর্য। কেতু যখন সিংহ রাশিতে প্রবেশ করবে তখন অত্যধিক বস্তুগত আনন্দে লিপ্ত হয়ে এবং অবাঞ্ছিত কাজ করে তাদের জীবন উন্নত হবে। পারস্পরিক সম্পর্ক এবং সামাজিক নিয়মে অস্থিরতা দেখা দিতে হয়। সিংহ হচ্ছে সৃজনশীলতা এবং আত্মপ্রকাশের সঙ্গে যুক্ত। কেতুর প্রভাব একজন ব্যক্তিকে নতুন সৃজনশীল দিকে নিয়ে যেতে পারে। তাই সিংহ রাশিতে এই কেতুর গমনের প্রভাব, রাশিচক্র পরিবর্তন একটি গুরুত্বপূর্ণ ঘটনা, কারণ কেতু আধ্যাত্মিকতা, বিচ্ছিন্নতা এবং পরিবর্তনের প্রতীক। 18ই মে যখন কেতু কন্যা রাশি থেকে সিংহ রাশিতে গমন করবে, তখন তার প্রভাব সমস্ত রাশির জাতক জাতিকাদের উপর পড়বে। তবে তিন রাশির জাতক জাতিকাদের জন্য এই রাশিচক্র পরিবর্তন সম্পদ, সাফল্য, খ্যাতি আনার সম্ভাবনা তৈরি করছে। এই সময়কালে এই তিন রাশির যারা আছেন তাদের জীবনে নতুন উচ্চতা স্পর্শ করতে পারবেন। সেই রাশিগুলো নিয়ে আলোচনা করব। সিংহ রাশি, মেষ রাশি এবং ধনু রাশি। প্রথমে আসছি মেষ রাশি। সিংহ রাশিতে কেতুর প্রবেশ মেষ রাশি যারা রয়েছেন জাতক জাতিকাদের জন্য সম্পদ এবং সাফল্যের ইঙ্গিত দিচ্ছে। এই সময়টি মেষ রাশি যারা রয়েছেন আপনাদের জীবনে নতুন নতুন সুযোগ আসতে পারে এবং অর্থ অর্জনের যে পথ পূর্ণ হতে পারে। কেতুর ছায়া আপনাকে জীবনে নতুন শক্তি বা অনুপ্রেরণা দেবে। আপনি জীবনে সাফল্যের নতুন একটা মাপ স্থাপন করতে পারবেন। ব্যবসা বা কর্মক্ষেত্রে যাই বলুন সাফল্য পাবেন। আপনি আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার ফল শীঘ্রই পাবেন, যা আপনার আর্থিক অবস্থাকে শক্তিশালী করবে। এ সময় আপনার বিশেষ করে যদি শারীরিক কোনো সমস্যা হয়, আগেই প্রতিকার বলেছি, তথাপি সময় পেলে ধ্যান করবেন, যেটা আপনার শরীরের পক্ষে খুবই উপকারী হবে। নেক্সট হচ্ছে সিংহ রাশি, লিও। কেতুর সিংহ রাশির জন্য অত্যন্ত শুভ এই সময়টি। সিংহ রাশি যারা আছেন সম্পদ প্রতিপত্তি বৃদ্ধি করতে পারে। কেতুর ছায়া আপনাকে আধ্যাত্মিক এবং জ্ঞানের দিকে আকৃষ্ট করবে, যা আপনার আভ্যন্তরীণ শক্তি এবং আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলবে। আয়ের নতুন উৎস বের হতে পারে। যারা ব্যবসা করছেন বা কর্মজীবনে আছেন নতুন কোনো সুযোগ আপনি পেতে পারেন। আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার ফল আপনি পাবেন, যা আপনার আর্থিক অবস্থাকে শক্তিশালী করবে। আধ্যাত্মিক ক্রিয়াকলাপে অংশ নেওয়া বা ধ্যান করা এই সময় আপনার জন্য অনেক বেশি উপকারী হবে যারা সিংহ রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা রয়েছেন ধনুরাশি। ধনুরাশি যারা রয়েছেন জাতক জাতিকাদের জন্য কেতুর এই প্রবেশ, ঘর পরিবর্তন বিশেষভাবে আপনার উপকারী হবে। এই সময় দেখা যাচ্ছে আপনার জন্য নতুন সুযোগ বা সাফল্যের চান্স আসতে পারে। কেতুর ছায়া আপনার জীবন নতুন দিক এবং উদ্দেশ্য এনে দেবে। ব্যবসা যারা করছেন বা চাকরি করছেন উন্নতির সম্ভাবনা রয়েছে। আপনার কঠোর পরিশ্রম, প্রচেষ্টা সঠিক মূল্যায়ন করা হবে, যা আপনার খ্যাতি বৃদ্ধি করবে। এই সময়টি নতুন পরিকল্পনা শুরু করার জন্য উপযুক্ত। আধ্যাত্মিক আগ্রহ তৈরি হবে। স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে অবশ্যই, সেই বিষয়ে আমি আগেই প্রতিকার বলেছি। নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, আগামী মে মাসে 18ই মে অর্থাৎ 4:30 কেতু কন্যা রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে। আর কেতু গ্রহের এই পরিবর্তন অর্থাৎ ঘর পরিবর্তন 12টা রাশির উপরই কম বেশি প্রভাব পড়বে। তিন তিনটি রাশি যারা রয়েছেন লাভবান হবেন। সেই তিনটি রাশি নিয়ে আলোচনা করলাম, মেষ রাশি, সিংহ রাশি এবং ধনু রাশি। আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে এখানে শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলে মঙ্গল করুক এই কামনাই করি। নমস্কার, জয় মা তারা।